আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো রাস্তায় যারা খয়রাতী এসে যারা খয়রাত করে তারা আসলে কিভাবে খয়রাতী হলো সেটা নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। আচ্ছা, আগে আপনাদেরকে একটু পরিচয় দিয়ে নিই আমি কোথা থেকে আসলাম। আমি মূলত হচ্ছে হলুদ সাংবাদিক চ্যানেল থেকে চলে এসেছি। আমি একজন হলুদ সাংবাদিক তন্ময় বলছিলাম। তো চলুন কথা না বলে শুরু করা যাক আমাদের এই যে খয়রাতী ভাই আছে উনি কিভাবে খয়রাতী হলো। এই যে ভাই, ভাই একটু দাঁড়াবেন ভাই। ভাই আপনি একটু আমাদেরকে জানাবেন আপনি কিভাবে খয়রাতী হলেন?
আমি একটা প্রেম করছিলাম।
ও আচ্ছা, আপনি প্রেমের ছেঁকা খেয়ে কি খয়রাতী হয়ে গেছেন? প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন
আরে না, আমার কাছে একটা মোবাইল চাইছিল।
নিশ্চয়ই আপনার কাছে আইফোন চেয়েছিল, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক আপনার তাহলে
না, মাইয়া আমাকে মার্কেটে নিয়ে গেছিল।
ও তাহলে নিশ্চয়ই মেয়ে আপনাকে দিয়ে মার্কেট করা করাইতে এই খয়রাতী বানিয়ে ফেলেছে। দর্শক আপনারা বুঝতেই পারছেন।
আরে না, এই মেয়ে আমাকে বিয়ের প্রস্তাব দিছিল, তার বাপ মার কাছে নিয়ে গেছে, তার বাপ মা আমাকে একটা শর্ত দিছিল ভাইয়া।
ও নিশ্চয়ই তাহলে আপনার সয় সম্পত্তি যা আছে ওই মেয়ের নামে লিখে দিতে বলছিল। প্রিয় দর্শক আপনারা বুঝ
আরে বাবা না, আমরা বংশগতভাবে খয়রাতী, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই খয়রাতী।
প্রিয় দর্শক আসলে আমাদের ভুল হয়ে গেছে, আমরা আসলে ভুল জায়গায় চলে এসেছিলাম। তো যাই হোক, আমরা এই হলুদ সাংবাদিকের এরকম ভুল করেই থাকি। দর্শক আপনাদের কাছে যদি সঠিক তথ্য থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা কিন্তু ওই সঠিক তথ্য অনুযায়ী গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।